বগুড়া জেলা, সোনাতলা থানা,
মিলে আসলা ওবরো না ওবরো না নির্ভুল হ্যাঁ
সোনাতলা থানা, গড় চৈতন্যপুর, সোনাতলা মাদেচার মোড় হইতে গড় চৈতন্যপুর নাজির আক্তার কলেজ পার হয়ে আরিয়ার হাটের রাস্তা, এখানে শিল্প এলাকা বলে
না
আরে সময়ের মধ্যে থাকলে নিবি।
এটা। বর্তমানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই যান, এই শিল্প এলাকার কুটির শিল্প এলাকার এখানে যে বাটাল, সেই বাটাল তৈরি হয়, নিশ্চয়ই আপনারা জানেন। এই বাটাল সারা বাংলাদেশে কেন, বিদেশে পর্যন্ত এই বাটাল যায়। এখানে বাটাল, কাঁচি, বটি, খুন্তি, কুড়াল, দাও, ডেকি সব কিছু তৈরি করা হয়। তাই নিশ্চয়ই আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটা অন করে রাখবেন। আমি শুধু চাই আমি আপনাদের ভালোবাসা নিয়ে এবং এই আনন্দটুকু আপনাদের দিতে। আর আপনারা আমাকে কমেন্ট করলে আমি চেষ্টা করব আপনাদের জন্য সুন্দর সুন্দর কুটির শিল্প এলাকা দেখানোর জন্য। আজকের পর্বটা শুধু আপনাদের দেখালাম, নিশ্চয়ই আপনারা এই ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে বেল আইকনটা অন করে রাখবেন। এটা হচ্ছে বাটাল তৈরি হচ্ছে। এই বাটালটা বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে আপনারা নিশ্চয়ই পাবেন। 555 বাটাল চায়না, যে মালগুলো চায়নাতে তৈরি হয় সেই মালগুলো এই বগুড়া জেলার সোনাতলা থানার গড় চৈতন্যপুরে এর কর্মকার পাড়াতে তৈরি করা হয়। এবং এই বাটাল সারা বিশ্বই চলে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি যান না কেন এই বাটালগুলো সেখানে পাবেন। তাই নিশ্চয়ই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, বেল আইকনটা অন করে রাখবেন। যে কোনো মুহূর্তে যে কোনো নতুন ভিডিও দেখে আপনারা খুশি থাকবেন এবং সাবস্ক্রাইবার করলে যে কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন।